জিপসামে তো ভাইয়া ঘুন পোকা ধরে না।
না, কোনো প্রকার ধরেন এগুলো কোনো।
আচ্ছা, এগুলো তো ফায়ার প্রুফ হয়ে থাকে, আগুনেও কিন্তু পড়বে না।
হ্যাঁ, ফায়ার প্রুফ, এটা আগুনে পড়ে না।
দেখেন
হ্যাঁ, আর ভিতরে ফাইবার গ্লাস থাকে, ওগুলো আগুনে পড়ে না, এগুলো ফায়ার প্রুফ।
এটা দেখেন আরো একটা অসাধারণ বেডরুম কিন্তু ডিজাইন, চমৎকার।
হ্যাঁ,
লাইটিং ছাড়াই এত সুন্দর ভাই, যখন এটার সাথে লাইটিং হবে সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে না?
তো আরও অনেক সুন্দর লাগবে ভাই লাইটিংগুলো। হ্যাঁ, দেখেন এখন থাই গ্লাস লাগানো, কেবল আমরা কাজটা কমপ্লিট করে দিয়েছি ভাই, এখন মানে লাগাবে।
রাইট, নতুন একটা ফ্ল্যাট আর কি।
হ্যাঁ
এই যে এত সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা হচ্ছে অ্যারাবিয়ান একটা ডিজাইন।
জি ভাই, অ্যারাবিয়ান Ceiling decoration, এটা ড্রয়িং রুম ডেকোরেশন ভাই, অ্যারাবিয়ান সিলিং।
এখানে আরো একটা বেডরুম।
জি, এটা একটা মাস্টার বেডরুম ডেকোরেশন, এটার ভিতরে কিন্তু আমাদের অ্যারাবিয়ান সিলিং করে দিয়েছে, এটা গোল্ডেনের ভিতরে কালারটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এইটাও দেখেন খুবই সুন্দর কিন্তু। এই যে ফুল ফ্ল্যাটে কয়টা রুমে কাজ করলেন টোটাল?
এটা মোট আমরা 5টা রুম কাজ করছি, 4টা বেডরুম একটা ড্রয়িং রুম।
আচ্ছা, এই পুরো ফ্ল্যাটে কত টাকা খরচ হয়েছে?
ভাই পুরো ফ্ল্যাটের প্রায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অ্যারাবিয়ান একটা সিলিং দেখেন, চমৎকার একটা সিলিং কিন্তু আছে এখানে। আর এই সিলিং আপনারা করে নিতে পারবেন মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিটে খরচ করলে মেঘনা জিপসাম থেকে। আমরা কিন্তু এই বাসায় অনেকগুলো রুমের কাজ দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো আমরা কিন্তু আছি ঢাকার বাহিরে এই মুহূর্তে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইয়া এই কাজটা কি ঢাকার বাইরে করা?
যে কাজটা ভাই ঢাকা ভাড়া মাদারীপুর কালকিনি, এটা গুইঙ্গাকুল জায়গাটার নাম।
আচ্ছা আচ্ছা, এই যে এত সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা হচ্ছে অ্যারাবিয়ান একটা ডিজাইন।
জি ভাই, অ্যারাবিয়ান Ceiling decoration, এটা ড্রয়িং রুম ডেকোরেশন ভাই, অ্যারাবিয়ান সিলিং।
আচ্ছা, এই ডিজাইনের পার স্কোয়ার ফিট 250 টাকা করে।
জি ভাই, মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট ভাই, কালার সহকারে 250 টাকা ভাই।
আচ্ছা, কালার সহকারে করলে কত টাকা? কালার সহকারে?
জি ভাই, কালার সহকারে আজ একবারে রিজনেবল প্রাইসে দেবো দর্শকদের, যে দামাক অফার ভাই।
ও মানে আজকে একটা ধামাকা অফার। অসাধারণ, দেখেন এত সুন্দর নিখুঁত ডিজাইনের চমৎকার এই সিলিং কিন্তু 250 টাকা পার স্কোয়ার ফিট।
জি, মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট, সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি।
ভাই এখানে আপনারা কি কি দিয়ে কাজ করেন সিলিংগুলোতে?
এগুলোর ভিতরে আমরা ফাইবার গ্লাস দিয়ে থাকি আমরা জিপসামের ভিতরে, ঠিক আছে, ফাইবার গ্লাস ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
আর মনে করলেন এগুলো অ্যারাবিয়ান আমাদের চায়না ডাইসের মাধ্যমে এগুলো কাজগুলো করে থাকি।
আচ্ছা, এই কাজটা মাত্রই আপনারা কমপ্লিট করেছেন, এখনো লাইটিং হয় নাই।
জি, এটা এখনো লাইট মেট লাগানো হয় না, দেখেন এখন কাজ বাকি, এই মাত্র আমরা হ্যান্ড ওভার করে দিছি। এর মধ্যে আমরা দেখাইতে দিচ্ছি তার লাইটিং ছাড়া কীভাবে কাজগুলো দেখা যাচ্ছে।
একদম দেখেন লাইটিং ছাড়াই এত সুন্দর, যখন এটার সাথে লাইটিং আপনি করে নেবেন তখন এটার সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বৃদ্ধি পাবে।
জি
চমৎকার এই ডিজাইন কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই 250 টাকা রেটে করতে পারবেন।
হ্যাঁ, জি, 250 টাকা পার স্কোয়ার ফিট।
ভাইয়া এখানে তো বেডরুমও আছে।
হ্যাঁ, বেডরুম, এখানে সবগুলো বেডরুমই কাজ করা হয়েছে এবং টয়লেটেও কাজ করা হয়েছে। এখানে দেখেন বেডরুম, এগুলো সবগুলা বেডরুম কিন্তু অ্যারাবিয়ান Ceiling decoration করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা, এটা দেখেন আরো একটা অসাধারণ বেডরুম কিন্তু ডিজাইন, চমৎকার।
হ্যাঁ,
লাইটিং ছাড়াই এত সুন্দর ভাই, যখন এটার সাথে লাইটিং হবে সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে না?
তো আরও অনেক সুন্দর লাগবে ভাই লাইটিংগুলো। হ্যাঁ, দেখেন এখনো থাই গ্লাস লাগানো, কেবল আমরা কাজটা কমপ্লিট করে দিয়েছি ভাই, এখন মানে লাগাবে।
রাইট, নতুন একটা ফ্ল্যাট আর কি।
হ্যাঁ, নতুন।
এই যে চমৎকার এই ডিজাইন কিন্তু করতে পারবেন। যারা চান ভিক্টোরিয়ান করতে, রেট থাকবে কত ভিক্টোরিয়ানের?
হ্যাঁ, ভিক্টোরিয়ানও করা যাবে। হ্যাঁ, ভিক্টোরিয়ান করা সেক্ষেত্রে মনে করেন 300 টাকা, 330 টাকা পার স্কোয়ার ফিট থাকবে। ওগুলো ভিক্টোরিয়ান ডিজাইনের ক্ষেত্রে কিছুটা রেট কমতে পারতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেন ডিজাইন অনেকে করতে চায়, সেটাও তো সম্ভব।
হ্যাঁ, প্লেন ডিজাইনও করা যাবে। প্লেন ডিজাইন সেক্ষেত্রে আমরা 200 থেকে 250 টাকা থেকে শুরু করে 280 টাকা ধরে পার স্কোয়ার ফিট নিয়ে থাকি রং সহকারে।
আচ্ছা আচ্ছা, রেট কিন্তু একদম সর্বনিম্ন রেট, কিন্তু কাজের মান কিন্তু
হ্যাঁ, সর্বনিম্ন এগুলো আমরা কালার সর্বনিম্ন প্রাইস দিচ্ছি 250 টাকা পার স্কোয়ার ফিট।
আপনারা যে কালারগুলো করেন এটা কি কালার ভাইয়া?
এগুলো মূলত এন্টিক এবং মাল্টি কালার মিক্সার করে দুটা কিন্তু করা হয়েছে। বর্ডারগুলো এন্টিক কালার করা হয়েছে এবং সাইডের বর্ডার ডিজাইন বোর্ডগুলো মাল্টি কালার করা হয়েছে।
মাল্টি কালার করা।
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার। ওকে, আমরা আরো একটা বেডরুম দেখাই। যারা ভিডিওটা দেখবেন আমি বলবো শেয়ার করে রাখবেন। দেখেন চমৎকার,
জি, এখানে আরেকটি বেডরুম দেখতেন, খুবই সুন্দরভাবে কিন্তু করা হয়েছে এটা।
ও মাই গড, দেখেন এখানে কিন্তু আরো সুন্দর একটা বেডরুম।
হ্যাঁ, এটা কিন্তু জি ভাইয়া,
হ্যাঁ, এই বেডরুমের ডিজাইনটাও কি অ্যারাবিয়ান?
হ্যাঁ হ্যাঁ অ্যারাবিয়ান, সবগুলো ডিজাইন কিন্তু অ্যারাবিয়ান করা হয়েছে ভাই। কিন্তু সবগুলো ডিজাইন সেম রাখছে যে আমার এক এক কোনো ডিজাইনে অন্য অন্য কোনো ডিজাইন করবে না, সব অ্যারাবিয়ান সিলিং করবে।
আচ্ছা, কালারটা জাস্ট চেঞ্জ করা।
হ্যাঁ, কালার মানে এক একটা রুমে এক এক কালার করা হয়েছে।
ওকে, খুবই সুন্দর ডিজাইন কিন্তু, অ্যারাবিয়ান ডিজাইন, 250 টাকায় করতে পারবেন।
জি, 250 টাকা। আর এখানে জানলা গেটগুলো আছে, এগুলো মনে করেন 5000 টাকা ধরে নিয়ে থাকি আমরা কালার সহকারে।
5000 টাকায় জানালার গেট কালার সহকারে পাবেন, আর 250 টাকা স্কোয়ার ফিটে কালার সহকারে।
হ্যাঁ, কালার সহকারে। হ্যাঁ হ্যাঁ, কালার সহকারে অ্যারাবিয়ান সিলিং 250 টাকা পার স্কোয়ার ফিট।
অসাধারণ। চলেন আমরা আরো একটা বেডরুম কিন্তু আপনাদেরকে দেখাবো। এই বাসায় কিন্তু ওয়াশরুমেও সিলিং করা আছে।
হ্যাঁ, ওয়াশরুমের সিলিং করা হয়েছে।
আচ্ছা ওকে, আমরা আরো একটা বেডরুম কিন্তু আপনাদেরকে দেখাবো। তো যারা ভিডিওটা দেখবেন আবারও বলছি ভিডিওটা শেয়ার করে রাখবেন বেশি করে। ওকে, তো ভাইয়া এখানে আরো একটা বেডরুম।
জি, এটা একটা মাস্টার বেডরুম ডেকোরেশন, এটার ভিতরে কিন্তু আমাদের অ্যারাবিয়ান সিলিং করে দিয়েছে। এটা গোল্ডেনের ভিতরে কালারটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এইটাও দেখেন খুবই সুন্দর, কিন্তু একই রকম ডিজাইন কিন্তু কালারটা ভিন্ন ভিন্ন, দেখেন এক এক কালার করা হয়েছে।
এগুলা হ্যাঁ, এক একটা রুমে এক এক কালার করা হয়েছে। হ্যাঁ, সেম রেট ভাই, 250 টাকা পার স্কোয়ার ফিট।
ভাইয়া এটার রেটও তো সেমই থাকবে।
ঠিক আছে, আপনারা কালার চাইলে যে কোনো কালার আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন।
একটা বেডরুমে কত টাকা খরচ হয়?
একটা বেডরুম এগুলো 30,000 টাকা বাজারে আছে।
মাত্র 30,000 টাকায় আপনার বেডরুম কিন্তু ডিজাইন করে নিতে পারবেন।
জি
দেখেন চমৎকার। ওকে, আমরা আরো দুই একটা ডিজাইনও দেখাবো।
জি, ওই ওয়াশরুমেও কিন্তু কাজ করা আছে, আপনাদের দেখাচ্ছি পরে।
আচ্ছা, ওয়াশরুমেরটাও আমরা শেষের দিকে একটু দেখিয়ে দিব। ওকে, তো লাস্ট একটা বেডরুম আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
জি, এটাও কিন্তু অ্যারাবিয়ান সিলিং করা হয়েছে।
ও মাই গড ভাইয়া, এইটাও তো সুন্দর অনেক।
জি, এটাও সুন্দর।
দেখেন, আর আপনাদের এই কালারগুলো এত গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, এটা গ্লেজ দিচ্ছে, এটা আমাদের ওয়াটার প্রুফ কালার। এই যে এন্টিক কালারগুলো, এগুলো আমরা গ্লেজ দিয়ে থাকি আলাদা একটা, ঠিক আছে?
আচ্ছা, জিপসামে তো ভাইয়া ঘুন পোকা ধরে না।
না, কোনো প্রকার ধরেন এগুলো কোনো।
আচ্ছা, এগুলো তো ফায়ার প্রুফ হয়ে থাকে, আগুনেও কিন্তু পড়বে না।
হ্যাঁ, ফায়ার প্রুফ, এটা আগুনে পড়ে না।
দেখেন
আর ভিতরে ফাইবার গ্লাস থাকে, ওগুলো আগুনে পড়ে না, এগুলো ফায়ার প্রুফ।
এই যে ফুল ফ্ল্যাটে কয়টা রুমে কাজ করলেন টোটাল?
এটা মোট আমরা 5টা রুম কাজ করছি, 4টা বেডরুম, একটা ড্রয়িং রুম।
আচ্ছা, এই পুরো ফ্ল্যাটে কত টাকা খরচ হয়েছে?
পুরো ফ্ল্যাটে প্রায় 3 লাখ টাকার মতন বিল আছে।
মাত্র 3 লক্ষ টাকায় 3টা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং।
না, 4টা বেডরুম, একটা ড্রয়িং রুম, আর জানলা গেট আছে, ওয়াশরুম আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াশরুম আছে।
হ্যাঁ,
দেখেন সব কিন্তু কমপ্লিট করে দিয়েছে মাত্র 3 লক্ষ টাকাতে।
তো 3 লাখ। জি
আমরা ওয়াশরুমের ডিজাইনটাও একটু দেখিয়ে দিই।
জি
তো ভাইয়া এটা হচ্ছে ওয়াশরুম,
জি ভাই, ওয়াশরুম কিন্তু ওয়াশরুমে কিন্তু আমরা লাইট মাইট এখন লাগানো, কেবল কমপ্লিট হয় না এখনো।
এখনো কিছুই কমপ্লিট না, যার কারণে আপনাদেরকে ওইভাবে দেখাতে পারছি না।
হ্যাঁ, এরকম সবগুলো ওয়াশরুমে এরকম Ceiling Decoration করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো ওয়াশরুমে কিন্তু এরকম সিলিং এর ডেকোরেশন করা।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এখানে আবার একটা করিডোরের ডেকোরেশন করে দিচ্ছি আমরা বিমের জন্য। এখানে একটা মাঝখানে গ্যাপ ছিল, গ্যাপটার ভিতরে খুব সুন্দরভাবে ডিজাইন বোর্ড দিয়ে আমরা ডিজাইন করে দিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন। তো ভাইয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে কি একই রেটে কাজ করা হয়?
জি হ্যাঁ জি ভাই, একই রেটে কাজ করে দিই।
অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, তাদের অফিস ভিজিট করে। ভাইয়া অফিস ঠিকানাটা?
আমাদের অফিস ঠিকানা Dhaka Narayanganj city and road housing.
অবশ্যই আসতে পারেন অথবা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। প্রবাস থেকে যারা দেখছেন আপনার বাসাকে সাজাতে চাইলে ইন্টেরিয়র ডেকোরেশন দ্বারা,
এই ভাই প্রবাসী মালয়েশিয়া থেকে অর্ডার করছে আমাদের মালয়েশিয়া প্রবাসী ওহিদুল ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রচুর ডিজাইন কালার আছে, দেখে শুনে আপনারা ডিজাইন করতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।